যেই নবীর নাম একবার কাটলে দুইবার উঠত, দুইবার কাটলে চারবার উঠত, চারবার কাটলে আটবার উঠত।
একবার কাটলে দুইবার উঠত, দুইবার কাটলে চারবার উঠত, চারবার কাটলে আটবার উঠত।
তাওরাত পড়তে বাবা, ওই তাওরাতের হাফেজ ছিল, তাওরাত পড়তে মুসা নবীর উম্মত পেয়েছি, আমাদের নবীর নাম কেটে ফেলেছি।
তাওরাত পড়তে বাবা, তাওরাতের হাত, তাওরাত পড়তে মুসা নবীর উম্মত আমাদের নবীর নাম কেটে ফেলেছি।
ওই ইহুদি নাম কেটে ফেলে যখন দিয়েছি, তখন পরের দিন তাওরাত খুলে দেখি একবার কাটছে দুইবার নবীর নাম উঠছে।
নাম কেটে ফেলে যখন দিয়েছি, তখন পরের দিন তাওরাত খুলে দেখি একবার দুইবার নবীর নাম উঠছে।
আরো জোরে বলি না।
আরো জোরে বলেন।
তো মুসার নাম কয়, মুসার নাম টাকার কথা, এই মোহাম্মদের নাম কেন কেটে ফেলছে?
মুসার নাম মুসার নাম থাকার কথা, এই মুহাম্মদের নাম কেন কেটে কি করছে?
কি করছে? একবার কাটছে, উঠে দেখে পরের দিন দুবার হয়ে গেছে।
একবার কাটছে, উঠে দেখে পরের দিন দুবার হয়।
তো আমার এক উস্তাদ পরীক্ষার হলে যখন ফাজিলি পরীক্ষা দিতেছি, তে বলতে বলতে কয়, কি লেখো রে তোমরা?
আমার এক পরীক্ষার হলে যখন হাজিরি পরীক্ষা দিতেছি, কি করি তোমরা দেখো আবার উল্টা পাল্টা
দেখো আবার নি উল্টা পাল্টা লেখো। তো উনি কইতেছে, কয় এক লোক রে, এক আলেম হুজুরে কইছিল ছাত্র রে, কোরআন শিবটা লেখতো রে।
আলেম হুজুরে কইছিল ছাত্র কোরআন শরীফটা লেখতো রে,
লেখছে। লেখার পরে কয়, লেখছো তো ঠিকঠাক মতো?
লেখার পরে কয় ঠিকঠাক মতো লেখছি,
কয় লেখছি। কয় কিছু কাট চাট করস না তো? কয় না করছি না, তবে কিছু কাটছি।
না তবে কিছু কাটছে।
কয় কি কাটছ? কত তো জায়গায় ফেরাউনের নাম পাইছি, খাইটা আমার দাদার নাম লিখছি।
তো কি কাটছে? ফেরাউনের আমার দাদার নাম লিখছে।
কে লেখছে?
কে লেখছে?
কত তো জায়গায় ফেরাউনের নাম পাইছি, খাইটা আমার কই সর্বনাশ করছ, তো দাদার নাম কেন লেখছ?
ফেরাউনের নাম পাইছি, এটা আমার দাদার নাম কেন লেখছ?
হুজুর আমার দাদা কি ফেরাউনের চেয়ে খারাপ নাকি?
হুজুর ফেরাউনের চেয়ে খারাপ।
আমার দাদা কি ফেরাউনের চেয়ে খারাপ?
দাদা কি ফেরাউনের চেয়ে
কি কথা চলবে যুক্তি?
চলবে? যুক্তি চলবে?
যখন চলবে চলবে না। আমার প্রাণের বাবা জিরানি, ও দুস্থ বুজুর্গরা, আল্লাহ নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, যেই নবীর নাম মোবারক কি কাটে ফেলে দিয়েছে, একবার কাটছে দুইবার হয়ে গেছে, পরের দিন দুইবার কাটছে চারবার হয়ে গেছে, চারবার কাটছে আটবার হয়ে গেছে, এরপরের দিন আটবার কাটছে 16 বার হয়ে গেছে।
দুইবার হয়ে চারবার হয়ে, আটবার হয়ে, বার হয়ে গেছে।
ভয় পেয়ে পাশের বাড়ি আর একজন তাওরাতের হাফেজের কাছে এক ভাই সকালবেলা যে দেখি, সকালবেলা তার বাড়ির পাশে যায় দেখে সে আল্লাহর কালাম কোরআন শরীফ তেলাওয়াত করতেছে।
পাশের বাড়ি
আরো জোরে বলি।
আরো জোরে বলি।
এই সময় বাবা কোরআনের যুগ আমার নবীর যুগ ছিল, নবীর কালেমা দাওয়াত দিতেছে, নবী হায়াতে জিন্দিগিতে বেঁচে আছেন, শুধু সোনার মদিনায় নবী বেঁচে আছেন বাবা। তখন বলে, ভাই তুমি কেন কোরআন পড়তেছো? তুমি তো তাওরাতের হাফেজ। শুন, আমি কয়েকদিন আগে মদিনায় গিয়েছিলাম, নূরের নবীর হাতে কালেমা পড়ে মুসলিম হয়ে গেছি। মারহাবা বলেন না। আরে ভাই, আমি তাওরাতের হাফেজ, আমি এখন কোরআনের হাফেজ হওয়ার জন্য চেষ্টা করতেছি, অত দ্রুত পড়তেছি, হাফেজ হব। কই ভাই, এইভাবে আমি একবার কেটেছি দুইবার হয়ে গেছি, এবার কাটতে কাটতে আটবার কেটেছি 16 বার হয়ে গেছি। কই রে, তোর এখনো সময় আছে, সূরা নসর নাজিল হয়ে গেছে, নবীর শেষ দিক চলে আসছি, ইসলামের বিজয় হয়ে গেছে রে, এখন দলে দলে মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, তাড়াতাড়ি সোনার মদিনায় যা, নবীর কাছে হাত রেখে কালেমা পড়ে মুসলিম হয়ে যা রে।
আরে ইহুদি, যদি রে বারবার কাটো স্যার, তোর এই তাওরাত কাটতে কাটতে যদি নবীর নাম এইভাবে কাটতে থাকোস, এক সময় দেখবে রে মোহাম্মদ নবীর নাম ছাড়া তোর তাওরাতে আর কোনো নাম নাই। মারহাবা বলে না। ওই যুবক রান্না করছে শুধু সোনার মদিনা। আল্লাহ নবী যাওয়ার আগেই বাবা ইন্তেকাল হয়ে গেছেন। 8 দিনের রাস্তা তার বাড়ি থেকে সোনার মদিনা। সে যাওয়ার পরে 3 দিন আগে, কয়েকদিন আগেই নবী দুনিয়ার থেকে ওফাত হয়ে গেছে। আল্লাহর নবীকে রওজা শায়িত করা হয়েছে। নবীজির রওজার পাশে বাবাজি যুবক যায় কান্নায় ভেঙ্গে পড়ে গেছে, কাঁদতেছি। কোন নবীজি, বড় আশা করে এসেছিলাম কালেমা পড়ে মুসলিম হয়ে যাব। মারহাবা বলেন না। এইভাবে কান্না করতেছে, চোখের পানি ছেড়ে কাঁদতেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় বলতেছে, আরে যুবক, এ যুবক, দেরি করিস না, নবীর সাথে যদি সাক্ষাৎ পেতে চাস তাড়াতাড়ি করিয়া কালেমা পড়ে মুসলিম হয়ে যারি। কালেমা পড়তে দেরি, তুই আশেক, নবীর সাথে তোর দেখা হতে দেরি হবে না রে। মারহাবা বলে না। বন্ধুরে আমার, সাথে সাথে কালেমা পড়িয়া মুসলমান হয়ে গেল। আল্লাহু আকবার বলেন না। মুসলিম হওয়ার পরে বাবা আল্লাহ নবীর রোজার পাশে বিনা বিনা কাঁদতেছি। তাক দেখো নবীজি, বহু দূর থেকে গো নূরানি চেহারা আনোয়ার দেখার জন্য এসেছিলাম। নবীর সহবতে আসবো, নবীর নূরের চেহারা দেখবো, কিন্তু নবীজি আমি কপাল পোড়া, আপনি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে। এইভাবে যুবক ছেলে কান্না করতেছে। হযরত আলীকে ডেকে বলে, আলী রে, নবী দেখি নাই রে, শুনেছি নবী যে জুব্বা মুবারক পরতো, জুব্বার মধ্যে মেশকের ঘ্রাণ বের হতো। আরো জোরে কর। আরে আলী, আলী, তোমার কাছে যদি আমার নূরের নবী নূরানি জুব্বা মুবারক থেকে থাকে, আমাকে যদি নবীর জুব্বা দিতারে, আমি একটু নবীর জুব্বা থেকে ঘ্রাণটা নিতাম।
নবীকে দেখতে পারি নাই, নবীর সুঘ্রাণ আমি গ্রহণ করতাম রে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুব্বা মুবারক মা ফাতেমাতুজ জোহরার হুজরা থেকে আনলেন, আনিয়া যখন ওই মুসলিমের নবী মুসলিমের কাছে দিলেন, ও নবীর জুব্বা হাতে নিয়ে নাক দিয়ে বাবা টান ঘ্রাণ নেওয়া শুরু করলো, চুমা চুমি শুরু করলো, জুব্বার মধ্যে চুমু খেতে খেতে ডাক দিয়া বলে, আল্লাহ ও মালিক, নবী দেখার জন্য এসেছি, আল্লাহ নবীকে দেখতে পারি নাই গো, নবীকে দেখার বড় আশা করেছিলাম, নবীর জুব্বাতে এত সুন্দর ঘ্রাণ, না জানি নবী দেখতে কেমন। আরো আস্তে কম। নবীর জুব্বা এত সুন্দর, এত সুন্দর ঘ্রাণ, না জানি নূরের নবী দেখতে কত সুন্দর। ওই কান্নাকাটি করতেছে, আল্লাহ আমাকে হয়তো এই দুনিয়ায় বাস্তবে নবী দেখা দাও, নতুবা পরকালে নিয়ে নবী আমাকে এই মুহূর্তে দেখাও। আরো জোরে বলে বাবাজি, এত বড় আশিক রাসূল, এত বড় আশিক রাসূল বাবা। যায়েদ বিন আব্দুর রাব্বি সাহাবী একজন ছিলেন বাবা। আল্লাহ নবী বিদায়ের পরে উনি শুনেছেন, উনি খেজুরের বাগানে কাজ করতেছিলেন, শুনেছেন নবীজি বিদায় হয়ে গেছেন, দুই হাত বারে আল্লাহর কাছে বলতেছেন, খাতির কেমন আল্লাহর কাছে যেমন তাদের শুনেন, বলতেছে, ও মালিক, শুনেছি তোমার নবী বিদায় হয়ে গেছেন, যে চোখে নূরের নবী দেখতে পারবো না, ওই চোখ দিয়ে খেজুর বাগান দেখতে চাই না, চন্দ্র দেখতে চাই না, সূর্য দেখতে চাই না, জমিন দেখতে চাই না, বিবি দেখতে চাই না, বাচ্চা দেখতে চাই না, সূর্যের আলো দেখতে চাই না। আল্লাহ, আমি নবীজিকে যে চোখে দেখতে পারবো না, ওই চোখের আমার দরকার নাই, আমাকে অন্ধ বানিয়ে দাও। আল্লাহর সাথে বান্দার এত খাতির, দোয়া করতে দেরি, তাকে অন্ধ বানাইতে দেরি করে নাই।
আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেরি করে নাই বাবা। আর এই যুবক বলে, ও আল্লাহ, নবীর এই মুহূর্তে দেখা দাও, নতুবা পরকালে নিয়ে দেখে দাও। বলতে দেরি, ওই যুবক কান্না করতে করতে কালেমা পড়তে পড়তে বাবা নবীর রোজার মধ্যে ইন্তেকাল হয়ে গেছে, আমার নবীর দিদার হয়ে গেছে। একটু চিল্লায় বলি সুবহানাল্লাহ।